আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকের পর্বে নিয়ে এসেছি নতুন একটি পরিচ্ছেদ, পরিচ্ছেদ ৯, যেটার নাম হচ্ছে শব্দ ও পদের গঠন। তাইলে এই পরিচ্ছেদ নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করা হবে। প্রথমেই আমরা দেখে নিব শব্দ কি। এক বা একাধিক ধ্বনি দিয়ে গঠিত অর্থপূর্ণ ভাষার একক, যাকে আমরা শব্দ বলি। এক বা একাধিক ধ্বনি, ধ্বনি দিয়ে কি হয়? শব্দ হয়। শব্দটার কি থাকতে হবে? অর্থ থাকতে হবে, অর্থপূর্ণ ভাষার একক। তাহলে শব্দ ভাষার একক। আর পদ কাকে বলবো আমরা? যখন শব্দ যখন বাক্যে ব্যবহার হবে তখন তাকে আমরা কি বলবো? পদ বলবো। যখন শব্দ বাক্যে ব্যবহৃত হবে তখনই আমরা তাকে পদ বলবো। একটা শব্দ যদি আলাদাভাবে থাকে তাহলে সেটা শব্দ, আর যদি বাক্যে ব্যবহৃত হয় তাহলে সেটা পদ। আমরা এরপর দেখব শব্দমূল। শব্দমূল হচ্ছে শব্দের মূল অংশ, যেটাকে প্রকৃতিও বলে। এখন প্রকৃতি হচ্ছে দুই প্রকার, একটা নাম প্রকৃতি, একটা ক্রিয়া প্রকৃতি। নাম প্রকৃতিতে হচ্ছে নাউন ওয়ার্ডগুলো থাকবে, আর ক্রিয়া প্রকৃতিতে হচ্ছে ধাতু, ধাতু বা মানে করজাতীয় কোনো কিছু থাকবে, ভার্ব। তাহলে এগুলো সামনে আরও থাকবে। তারপর উপসর্গ। উপসর্গ হচ্ছে শব্দমূলের আগে বসে নতুন শব্দ গঠন করে। শব্দমূল তো একটু আগে দেখছিলাম, শব্দমূলের আগে বসবে উপসর্গ। তাহলে কিভাবে? চালক একটি শব্দমূল, এই শব্দমূলের আগে পরি শব্দটা বসে পরিচালক নতুন শব্দ তৈরি করছে, তাইলে এটা উপসর্গ, পরি শব্দটা উপসর্গ। আর প্রত্যয় হচ্ছে উপসর্গ শব্দের শব্দমূলের আগে বসে, আর প্রত্যয় হচ্ছে শব্দমূলের পরে বসে, নতুন শব্দই গঠন করে। কাজ দুইটার কিন্তু একই, একটা প্রথমে বসবে, একটা হচ্ছে শেষে বসবে। এটা প্রিফিক্স আর এটা হচ্ছে সাফিক্স। শব্দমূলের পরে বসে নতুন শব্দ গঠন করে, যেমন সংবাদ থেকে আমরা কি সাংবাদিক, তাহলে ইক যুক্ত করে সাংবাদিক করছে, এই জন্য এটা প্রত্যয়, ইক হচ্ছে প্রত্যয়, শব্দের শেষে বসে নতুন শব্দ তৈরি করছে। তারপর সাধিত শব্দ, উপসর্গ ও প্রত্যয় মিলে যে শব্দ গঠিত হয়, মানে একটা মূল শব্দ থাকবে, শব্দমূল থাকবে, এটার সাথে উপসর্গ যুক্ত হইতে পারে, প্রত্যয় যুক্ত হইতে পারে, তাইলে এটাকে আমরা কি বলবো? সাধিত শব্দ বলবো। উপসর্গ দিয়ে হইলে উপসর্গ সাধিত শব্দ, আর প্রত্যয় দিয়ে হইলে প্রত্যয় সাধিত শব্দ। অন্য অন্যভাবেও শব্দ গঠন করা যায়, যেমন সমাস, হাট বাজার, হাট যোগ বাজার, তাহলে হাট বাজার, এটা দিয়েও শব্দ তৈরি করা যায়। শব্দদ্বিত্ব, ঠক ঠক, দুইটা শব্দ একসাথে মিলে একটা শব্দ বানানো যায়। তারপর অনুরূপ ধ্বনি, অঙ্ক টঙ্ক, এটা দিয়ে একটা শব্দ বানিয়ে ফেলছি, তাইলে এভাবে শব্দ তৈরি হয়।
আর এখন লগ্নক, লগ্নকের মূল আলোচনা হচ্ছে পদের সাথে। এতক্ষণ আমরা যেগুলো দেখছি উপসর্গ আর প্রত্যয়, এগুলো শব্দের সাথে যুক্ত হয়, আর এগুলো হচ্ছে পদের সাথে যুক্ত হয়। লগ্নক শব্দে কিছু শব্দাংশ যোগ হয়ে পদ তৈরি হয়, তাহলে শব্দাংশগুলোকে কি বলবো? লগ্নক বলবো। লগ্নক চার প্রকার, একটা হচ্ছে বিভক্তি, নির্দেশক, বচন, বলক। বিভক্তি, নির্দেশক, বচন, বলক। বিভক্তি কি আমরা দেখব, ক্রিয়ার কাল বা কারক বোঝাতে ব্যবহৃত হয় বিভক্তি। তাহলে ক্রিয়ার কাল বা সময় বোঝাবে বা কারক বোঝাবে, তাহলে এটাকে বলবো আমরা বিভক্তি। বিভক্তিও দুই প্রকার, একটা ক্রিয়া বিভক্তি, একটা হচ্ছে কারক বিভক্তি। একটা কারকের জন্য, আরেকটা হচ্ছে ক্রিয়ার সময়ের জন্য। যেমন করলাম, কাজটি এখন করলাম, তাহলে এটা সময় বোঝাইছে। আর কৃষকের কার, তাহলে কারক বোঝাইছে। তারপর নির্দেশক, বচন ও বলক। নির্দেশক হচ্ছে পদ নির্দিষ্ট করে, মানে একটা পদকে নির্দিষ্ট করে ফেলবে, মানে আঙুল দিয়ে দেখানোর মতো আর কি। যেমন লোকটি, ভালোটুকু। তারপর বচন, বচন হচ্ছে কোনো সংখ্যা, সংখ্যাবোধক, এটা সিঙ্গেল নাকি ডাবল নাকি দুইয়ের অধিক, এটা বোঝাবে। তারপর বলক হচ্ছে কোনো শব্দকে জোর দিলে, বক্তব্যকে যখন জোরালো করবে, যেমন তখনই, এখনও, এটা জোর দিয়ে বোঝানো হয়। সংলগ্নক পদ ও অলগ্নক পদ, একটু আগে লগ্নক পড়ছিলাম না, তো লগ্নক যে শব্দের সাথে যুক্ত থাকবে সেটা হবে সংলগ্নক পদ, আর লগ্নক যে শব্দের সাথে যুক্ত থাকবে না সেটা হচ্ছে অলগ্নক পদ। যেমন ছেলেরা, রা যুক্ত হয়েছে, ঠিক আছে, ছেলেরা রা যুক্ত হয়েছে, এটা হচ্ছে বহু বচন করছে। আর খেলে, এই বিভক্তি যুক্ত হয়েছে। তারপর যেসব পদে লগ্নক নেই, উদাহরণ হচ্ছে ক্রিকেট, ক্রিকেটের সাথে কোনো লগ্নক নাই। এই লগ্নক চার প্রকার কি কি? বিভক্তি, নির্দেশক, বচন, বলক, একটাও কিন্তু ক্রিকেটের মধ্যে নাই। তারপর শব্দ এবং পদের পার্থক্য এতক্ষণ ধরে দেখছিলাম, এগুলো একটা চার্ট আকারে উপস্থাপন করা হয়েছে। দেখো, শব্দ হচ্ছে অভিধানে থাকে, ডিকশনারিতে থাকে, আর পদ হচ্ছে বাক্যে থাকে। তারপর শব্দ হচ্ছে কারোর সাথে সম্পর্ক নাই, ডিকশনারিতে এটা একাও থাকতে পারবে। তারপর পদ কিন্তু বাক্যে থাকতেই হবে, এটা সম্পর্কযুক্ত থাকতেই হবে, বাক্যে তো সম্পর্ক ছাড়া কোনো শব্দ বসানো যায় না। তারপর উপসর্গ আর প্রত্যয় শব্দের মধ্যে থাকে, শব্দের আগে বসে উপসর্গ, পরে বসে প্রত্যয়। আর পদের সাথে বিভক্তি, নির্দেশক, বচন, বলক, মৌলিক শব্দ এবং সাধিত শব্দ, এটা হচ্ছে শব্দের প্রকার। আর পদের প্রকার হচ্ছে সংলগ্নক পদ, অলগ্নক পদ। সংলগ্নক পদে হচ্ছে বিভক্তি, নির্দেশক, বচন, বলক যে কোনো একটা থাকবে, অলগ্নক পদের মধ্যে এর একটাও থাকবে না। আর মৌলিক শব্দের মধ্যে উপসর্গ আর প্রত্যয় থাকবে না, সাধিত শব্দের মধ্যে উপসর্গ আর প্রত্যয় থাকবে। তারপর এই শব্দ হচ্ছে রূপতত্ত্বের আলোচ্য বিষয়। রূপতত্ত্বের অপর নাম হচ্ছে শব্দতত্ত্ব। শব্দ শব্দতত্ত্বে আলোচ্য বিষয়। তারপর হচ্ছে ব্যাকরণের কিন্তু চারটা ইয়ে আছে, প্রকার আছে। একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, একটা হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, আর একটা বাক্যতত্ত্ব, আর একটা অর্থতত্ত্ব। ঠিক আছে? এটা রূপতত্ত্বের পর্যায়ে পড়ছে শব্দটা। আর পদ হচ্ছে রূপতত্ত্বেও পড়ছে, বাক্যতত্ত্বেও পড়ছে। ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটা দেখানোর জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো ক্লাস নিয়ে আবারও হাজির হব।